আজকের এই ভিডিওতে থাকছে আরও একটা স্পেশাল কালেকশন, পুজো স্পেশাল কালেকশন থাকছে আজকের এই ভিডিওটিতে। তো সেটা কি জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে ভিডিও শেষ পর্যন্ত। ভিডিওতে আমি দেখাবো একটা আজকে ইউনিক ডিজাইন, তাই একদমই আমাদের সাথে থাকুন আর দেখুন সেই প্রোডাক্টটি কি। নমস্কার, আমি শ্বেতা, আপনাদের সকলকে জানাই New Modern Dutta Jewellers ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি একটা সপ্তমী স্পেশাল লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু এরকম ধরনের একটা লুক সপ্তমীর দিন সন্ধেবেলা ক্রিয়েট করতেই পারেন। আর এই লুকটি সম্পূর্ণভাবে স্পন্সর করেছে New Modern Dutta Jewellers. সামনেই আসছে পুজো আর বিয়ের মরশুম, তো সেই হিসেবেই আজকের অনেক গহনা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দেবেন। আর কোন কালেকশনটা সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের প্রথম কালেকশন থাকছে নেকলেস। নেকলেস মানে একটা অনবদ্য কালেকশন, আমরা প্রত্যেকে ক্যারি করতে প্রচণ্ডভাবে ভালোবাসি। সামনেই থাকছে বিয়ের মরশুম, সেখানেও কিন্তু নেকলেস একটা ম্যান্ডেটারি গহনা। তাই দেরি না করে ঝটপট চলুন দেখে নিই নেকলেসের কালেকশনগুলি আজকে কি কি রয়েছে। প্রথমেই দেখিয়ে দিই একটা সুন্দর চাটাইয়ের কালেকশন। চাটাই কিন্তু এমন একটা নেকলেস যেটা সমস্ত লুকের সাথে কিন্তু যায়। আপনি পার্টি ওয়্যার পরুন বা ট্র্যাডিশনাল, যে কোনো লুকের সাথে কিন্তু চাটাইটা খুব সুন্দর লাগে দেখতে। আর এই চাটাইটির ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম ষাট মিলিগ্রাম। পনেরো গ্রাম ষাট মিলিগ্রামে এই সুন্দর চাটাইটি আপনারা পেয়ে যাবেন। কারেন্ট প্রাইস জানতে আমাদেরকে কমেন্ট করবেন। নেক্সট আরও একটা নেকলেস নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর কিছু ফুলের মোটিভ রয়েছে এবং পাতার মোটিভ রয়েছে। ফুল আর পাতার মোটিভ দিয়ে কিন্তু এই নেকলেসটা আমরা রেখেছি। আর এটা বেশ কিন্তু গলা ভরাট করা একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। আর এই একটা নেকলেস পরলেই কিন্তু গলাতে আর কিছু পরার প্রয়োজন নেই। আর এটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম আটশো মিলিগ্রাম। একটা বেশ সুন্দর ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু এসেছি। আর এই যে আপনারা গহনাগুলো দেখতে পাচ্ছেন, এর থেকেও কিন্তু হালকা এবং ভারী উভয় ওয়েটেরই নেকলেস আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই নেকলেসটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম। ষোলো গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামে এই সুন্দর ইউনিক ডিজাইনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। লাস্ট একটা একদম ট্র্যাডিশনাল ডিজাইনের নেকলেস আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একদম ট্র্যাডিশনাল লুক যারা ক্রিয়েট করতে পছন্দ করবেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। সামনে কিন্তু আসছে বিয়ের মরশুম, তো সেই সময়তে যারা উডবি কনে রয়েছেন তারাও কিন্তু এরকম ধরনের একটা নেকলেস ক্যারি করতেই পারেন। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র চোদ্দ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। কারেন্ট প্রাইস জানতে কমেন্ট করবেন। কানবালা, কানের দুল এইসব থেকে বেরিয়ে আজকে একটা অন্যতম কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে ঝুমকো। তো অনবদ্য কিছু ঝুমকোর কালেকশন কিন্তু রয়েছে, তো চলুন দেখে নিই সেগুলো।
তো প্রথমে একটা সেকেন্ড লেয়ার ঝুমকোর কালেকশন আপনারা দেখে নিন। খুব সুন্দর একটা ডবল লেয়ার ঝুমকোর কালেকশন থাকছে আপনাদের সামনে। আর এটার ওয়েট যাচ্ছে বারো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। বারো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামে এই সুন্দর ঝুমকোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। তো প্রথমে একটা সেকেন্ড লেয়ারের ঝুমকো আপনাদের সামনে নিয়ে এসেছি। কালেকশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার ওয়েট যাচ্ছে মাত্র বারো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। নেক্সট নিয়ে এসেছি একটা থার্ড লেয়ারের ঝুমকো। দেখতেই পাচ্ছেন তিনটে ঝুমকো একসাথে কীরকম লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এটার ওয়েট যাচ্ছে তেরো গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। তিনটে লেয়ারের ঝুমকো আরও হালকা ওয়েটে আপনাদের জন্য নিয়ে এসেছি। একদমই তাই, ঠিক শুনছেন, দশ গ্রামের কমেও কিন্তু তিনটে লেয়ারের ঝুমকো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। ওয়েট জানতে চান? ওয়েট হচ্ছে মাত্র নয় গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। হাতের কঙ্কন, বালা, তারপরে আরও অনেক অনেক জিনিস কিন্তু আপনারা দেখেছেন। আজকে আরও একটা অন্যতম গহনা নিয়ে এসেছি, যেটা হচ্ছে মানতাসা। মানতাসা আমাদের এখানে অনেক লাইট ওয়েটেরও কিন্তু রয়েছে, সেগুলোও অবশ্যই আপনাদেরকে দেখাবো, তার জন্য ভিজিট করতে হবে। আর আজকে যেই কালেকশানগুলো নিয়ে এসেছি চলুন সেগুলো দেখে নিই। ফার্স্টে এই মানতাসার ডিজাইনটা দেখে নিন। একটা সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু এই মানতাসাটা যাচ্ছে। ম্যারিড আনম্যারিড প্রত্যেকে কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন, ক্যারি করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, তাই না? সেই রকমই একটা মাছের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। পুজো সামনেই, দুর্গা পুজো, আর একটা বাঙালির টাচ থাকছে এই মান্তাসাটার ওপর মাছের ডিজাইন। ওয়েটটা আরও একবার বলে দিই, দশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। নেক্সট আর নেক্সট আরও একটা মান্তাসা আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি এই ভিডিওর মাধ্যমে যে আমাদের এখানে কিন্তু কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে। আপনারা যেরকম ধরনের গহনা চাইছেন সেরকমটাই আমরা প্রোভাইড করে দেব আপনাদের জন্য। সাথে পুরানো পুরাতন সোনার বদলে কিন্তু নতুন সোনা নিয়ে যাওয়ার সুযোগও থাকছে আপনাদের জন্য। এটার ওয়েট আরও একবার বলে দিই, এগারো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। একটা হাত ভরাট করা মান্তাসার ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন একদম হাত ভরে থাকবে এই ডিজাইনটা, যেটার ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম।
আজকে শুধুমাত্র সোনাতেই থেমে নেই, আজকে নিয়ে এসেছি কিছু রূপোরও কালেকশান। আজকে রূপোর পলা বাঁধানো, লোহা বাঁধানো এবং ব্রেসলেট থাকছে, তাই চলুন সেইগুলো দিয়ে আজকে ভিডিওটি শেষ করি। এখন রূপোর গহনা কিন্তু খুব ট্রেন্ডিং, সেই জন্য আজকে কিন্তু রূপোর কালেকশন রেখেছি। আমি আগেও বললাম সোনাতে আমরা থেমে থাকিনি। তো প্রথমে নিয়ে এসেছি একটা রূপোর পলা বাঁধানো, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ারে আপনারা এই পলা বাঁধানোটা কিন্তু পেয়ে যাবেন। নেক্সট এই পলা বাঁধানোটা দেখে নিন, এটার কিন্তু পুরো গায়ে একটা ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের কাজ থাকছে। আর সামনেরটা দেখতেই পাচ্ছেন, এটাতে একটা বেশ মাছের সুন্দর ডিজাইন কিন্তু থাকছে, ফিশ কাটিং থাকছে প্রথমে সামনের এই মুখটাতে, আর পুরো বডিতে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ থাকছে। এইটার দাম যাচ্ছে চুয়াল্লিশশো, চার হাজার চারশো যাচ্ছে এইটার দাম। নেক্সট এই পলা বাঁধানোটা দেখুন, একটু মেরুন কালারের ওপর যাচ্ছে এই পলা বাঁধানোটা। মুখটা থাকছে পাতার ডিজাইন, আর এটারও কিন্তু ফুল বডিতে ছোট ছোট মোটিভের কাজ কিন্তু রয়েছে। আর এটার দাম যাচ্ছে চার হাজার চারশো টাকা। এই পলা বাঁধানোটা দেখুন, এটাও কিন্তু মেরুন কালারের ওপর যাচ্ছে। এই মুখের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর একটা ইউনিক ডিজাইন থাকছে, এটারও কিন্তু ফুল বডিতে যাচ্ছে ফ্লাওয়ারের কাজ। আর এইটার দাম যাচ্ছে চার হাজার চারশো টাকা। পেয়ারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন চার হাজার চারশো টাকায়। আমাদের এই যে গহনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকেও কিন্তু হিউজ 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 পরিমাণের কালেকশন কিন্তু রয়েছে আমাদের শোরুমে। আর সেই কালেকশনগুলো হালকা এবং ভারী দুরকম ওয়েটেরই কিন্তু রয়েছে। আপনাদের যেটা যেই রকম ধরনের ওয়েটের প্রয়োজন আপনারা সেই রকম ধরনের ওয়েটের গহনাই কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। তার জন্য ভিজিট করতে হবে আমাদের ঠিকানা খাগড়া বড়মুড়ির ধার, New Modern Dutta Jewellers, and আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। তো এই হচ্ছে সেই পুজো স্পেশাল কালেকশন। সাউথ ইন্ডিয়ান প্যাটার্নে থাকছে একটা সুন্দর খোপার কাটা, একদম ট্র্যাডিশনাল ডিজাইনের ওপরে কিন্তু এটা যাচ্ছে। সামনেই যারা রয়েছেন উডবি কোণে, তারাও কিন্তু এই ধরনের ডিজাইনটা গ্র্যাব করে নিন ঝটপট আপনাদের স্পেশাল দিনের স্পেশাল লুকের জন্য। এটার ওয়েট যাচ্ছে মাত্র ষোলো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, একদম পুজো স্পেশাল ইউনিক কালেকশন। ঝটপট দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে ষোলো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামে এই সুন্দর খোপার কাটাটি নিয়ে নিতে। আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে তার জন্য কমেন্ট বক্স তো রয়েছে, এছাড়াও আমাদের WhatsApp number eight nine one eight four nine two eight two eight এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিপ মেরুন কালারের উপর থাকছে লোহা বাঁধানো, মুখটার ডিজাইন যাচ্ছে একটা ময়ূরের ডিজাইন, আর এইটার দাম যাচ্ছে চব্বিশশো টাকা।
তো নেক্সট আরও একটা লোহা বাঁধানো আপনারা দেখে দিন, দেখে নিন। এটা যাচ্ছে রূপোর একটা লোহা বাঁধানো, এটা ব্ল্যাক কালারের ওপর যাচ্ছে। দু সামনের মুখটা দেখতে পাচ্ছেন পাতার ডিজাইন, আর এটার দাম যাচ্ছে তিন হাজার টাকা। নেক্সট এই লোহা বাঁধানোটা দেখুন, এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটা ইউনিক ডিজাইনের ওপর কিন্তু খুব সুন্দর মোটিভের ওপর যাচ্ছে সামনের মুখটা, আর এইটার দাম যাচ্ছে তেইশশো টাকা।
এটা মোটেও আউল বলে না।
আচ্ছা, নেক্সট আরও একটা লোহা বাঁধানো আপনারা দেখে নিন। এটা মুখটা যাচ্ছে একটা প্যাচার ডিজাইনের ওপর, আর এটার দাম যাচ্ছে একুশশো টাকা। নেক্সট দেখে নিন কিছু লেডিস রূপোর ব্রেসলেট, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অসম্ভব সুন্দর। আপনাদেরকে তিনটে আমি দেখাচ্ছি, আরও আরও হিউজ কালেকশন কিন্তু রয়েছে আমাদের শোরুমে, তার জন্য ভিজিট করতেই হবে। আর এগুলোর ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল পিসের দাম যাচ্ছে সাতাশশো টাকা। নেক্সট আপনাদের সামনে নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু লেডিস ব্রেসলেট। আপনাদের সামনে থাকছে তিনটে, কিন্তু আরও আরও হিউজ কালেকশন রয়েছে আমাদের শোরুমে, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর ঝিনুকের কালেকশন কিন্তু থাকছে, সুন্দর একটা ঝিনুকের কালেকশন দেখতে পাচ্ছেন। তারপরে একটা থাকছে সুন্দর পালকের ডিজাইনের ওপর। নেক্সট যাচ্ছে একটা সুন্দর হাতির মুখের ডিজাইনের ওপর যাচ্ছে এই সুন্দর ব্রেসলেটগুলি। কীরকম লাগছে প্রত্যেকটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এগুলোর সিঙ্গেল পিসের দাম যাচ্ছে সাতাশশো টাকা।
হুম, বাস বাস।
নেক্সট দেখাই আপনাদেরকে একটা ইউনিক ধরনের ব্রেসলেট, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। নিচে থাকছে দুটো বেশ সুন্দর হাতির ডিজাইন, আর এগুলোর এটার দাম যাচ্ছে বিয়াল্লিশশো টাকা। চার হাজার দুশো টাকায় এই সুন্দর ইউনিক লেডিস ব্রেসলেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরও একটা সুন্দর রূপোর ব্রেসলেট দেখিয়ে দিন। নিচে থাকছে একটা বেশ একগোছা কিছু ডলফিনের ডিজাইন, আর এইটারও দাম যাচ্ছে বিয়াল্লিশশো টাকা। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একবার বলে দিই কোন কালেকশনটা সব থেকে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।